আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকের এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে নাস্তাটা খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।
এখানে একটা বাটিতে আমি প্যাকেট আটা নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ, আর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর রান্নার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি শুকনো উপকরণগুলো। মিক্স করা হয়ে গেছে। এখন নর্মাল তাপমাত্রার পানি আমি অল্প অল্প করে দিয়ে একটা রুটির ডো তৈরি করে নেব। আমরা যেভাবে রুটির ডো তৈরি করি ঠিক একইভাবে আমি ডোটা তৈরি করে নিচ্ছি আর অল্প অল্প করে পানি মিক্স করছি। এখানে রুটির ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। এখানে আমি কিছুটা আলু টুকরো টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো এখন আমি ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি আর কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ একেবারে কুচি করে কেটে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। জিরেটা আমি টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম এক প্যাকেট। এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখানে আমি ভালো করে সব মিক্স করে নিয়ে নিয়েছি। আমি যে খামিরটা করে রেখেছি সেই খামিরটা এখন আমি রুটি তৈরি করে নেব। আমি এখানে দুইটি ভাগ করে নিলাম। কিছু আটা আমি ছিটিয়ে দিয়ে এখানে আমি বড় করে একটা রুটি তৈরি করে নেব। এখানে বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটার পুরুত্ব হবে ঠিক এতটুকু। আমরা সাধারণ যে রুটি বানাই তার চেয়ে সামান্য একটু পরিমাণ মোটা হবে। এখন এখানে যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছি আমি এখানে ছড়িয়ে দিচ্ছি এটা। আমি পুরো রুটিটাই এই আলুর পুর ছড়িয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ রুটিটার উপর আমি আলুর পুর ছড়িয়ে দিয়েছি। আর এখানে আর একটা রুটি আমি বানিয়ে রেখেছি, সেই রুটিটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আমি টেনে টেনে সম্পূর্ণ রুটিটা কাভার করে দিচ্ছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব।
সব রুটিটাই আমি এরকমের চিকন করে কেটে নিচ্ছি। একইভাবে আমি আড়াআড়ি করে কেটে নিচ্ছি। এইভাবে সমান করে কাটতে হবে যেন এই পাশ ওই পাশ সমান হয়। একইভাবে এক মাপে কাটতে হবে। আমি একটা পিস করে উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি দুই পাশ ধরে এইভাবে মুড়িয়ে দেব। এইভাবে চাপ দিয়ে এ পাশটাও লাগিয়ে দেব, এ পাশটাও লাগিয়ে দেব আমি। আর একটা দেখাচ্ছি, এই কোনাকুনিভাবে এভাবে জয়েন্ট করে নেব। আর এইভাবে উল্টিয়ে আবার অপর কোনাও একইভাবে জয়েন্ট করে নেব। আর একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে ছোট্ট ছোট্ট নাস্তাগুলি সব আমার তৈরি করা হয়ে গেছে। এই অবস্থায় আপনারা ফ্রিজে ফ্রোজেন করতে পারবেন, যখন খুশি মন চায় নামিয়ে ভেজে নিতে পারবেন। তো আমি এগুলো এখন ভেজে নেব। এখানে প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা মোটামুটি গরম হয়েছে। এখন নাস্তাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
নাস্তাগুলো আমি মিডিয়াম টু লো আছে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখেন নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। এই যে দেখেন নাস্তাগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হয় যে ছোট্ট ছোট্ট কামরাঙ্গা। এই ধরনের নাস্তা আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। একবার বানালে কিন্তু বারবারই আপনাদের বানাতে ইচ্ছে করবে। নাস্তাটা কিন্তু খুব নাস্তাটা খুবই মজার হয়। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। এবং এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।